আলাইকুম অপরাধ তৃতীয় তো গল্পের চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক পরের দিন ঘুম থেকে উঠে ফ্রেসে নাস্তা করে বাড়ি থেকে বের হতে নিয়াল বলল ভাইয়া আমাকে দুশো টাকা দাও তো ভাইয়ের মুখে দুশো টাকার কথা শুনে একটু অবাক হয়ে বললাম তুই দুইশো টাকা দিয়ে কি করবি তুমি দিবা কিনা বল আমি বললাম আগে বল কেন নিহাল একটু লজ্জ্যা পেয়ে বলল তোমার ভাবিকে ঘুরতে নিয়ে যাব আমি বললাম কি বললি হারামজাদা আরেকবার যদি ওই সব তোর মুখ থেকে শুনি তাহলে তোর খবর আছে তারা অফিস থেকে আসি তারপর তোর খবর আছে নিহাল বললো কি তুমি আমাকে ধমক দিচ্ছ দাড়াও আমি এক্ষুনি আম্মুকের সিগারেটের কার্ড ছবিটা দেখিয়ে দিব কিন্তু তোর খবর আমি করে ছাড়বো নিহাল বলল সাথে আরও বলবো তুমি মদ গাজা এই খাও নিহালের কথা শুনে হাসবো নাকি কান্না করব এতটুকুই ছেলের মাথায় এই সব আসে কেমনে তখনই প্রেজেন্ট থেকে কেউ বলে উঠল ও দেবর্জির সাথে এত কথা কেন বলছ। এই কথা শুনে পেছনের তাকাতে আমি অজ্ঞান হওয়ার মতো টাস্কি খেলাম এতটুকু একটা মেয়ে আমাকে বলে দেবর আমার ভাই বলল তেমন কিছু না গো আমার ভাই থেকে দুশো টাকা নিতেছি যাতে তোমাকে নিয়ে ঘুরতে পারি হাই আল্লাহ এই দিন দেখানোর জন্য আমাকে বাঁচিয়ে রাখছো নেহাল বলল এই ভাই দিবি নাকি আম্মুকে বলবো আমি বললাম দাঁড়া দিতেছি এটা বলে আশপাশ থেকে একটা লাঠি খুঁজতে লাগলাম আমার এমন হাবভাব দেখে নিয়াল দিল দৌড় জীবনে একটা প্রেম করতে পারলাম না আর এরা নাকি ঘুরবে দাঁড়া আজ বাসায় আসি তারপর দেখাবো অনেক ফাজিল হয়ে গেছে তারপর আমি আর কিছু না ভেবে অফিসের জন্য রওনা হলাম কিছুক্ষণ পর অফিসে এসে নিজের কেবিনে বসতে নিলাম আমের ডাক পড়ল এই মেয়ের জ্বালাই বাঁচব না বাড়িতে ভাই অফিসে এই মেয়ে তারপর আর কিছু না ভেবে অনুমতি নিয়ে ম্যামের কেবিনে ঢুকলাম নীলা বলল কয়টা বাজে হুম এটা কি অফিসে আসার সময় ম্যামের কথা শুনে আমি গরির দিকে তাকাতে দেখি দশ মিনিট লেট হয়েছে আমি বললাম ম্যাম বেশি তো লেট হয়নি মাত্র দশ মিনিট হয়েছে নীলা বলল চুপ একদম চুপ তোর কাছে দশ মিনিট কম হলেও আমার কাছে অনেক আমি যে তোকে এই দশ মিনিট দেখতে পেলাম না তার কি হবে এই রে কি কি বলে ফেললাম আমি বললাম বললেন ম্যাম আবার বলেন নীলা বলল কই কিছু না তো দশ মিনিট লেট করে আসার শাস্তি হলো দশ মিনিট কান ধরে এক পেয়ে দাঁড়িয়ে থাকবি আমি বললাম কি ম্যাম এটা না করলে হয় না নীলা বললো এগারো মিনিট যত কথা বলবি তত বাড়বে আমি বললাম কি ম্যাম একটু তো আমার দিকে দেখেন নীলা বলল বারো মিনিট আমি আর কিছু না বলে ম্যামের দিকে করুণ চোখে তাকিয়ে কান ধরে এক পেয়ে দাঁড়িয়ে পড়লাম আমার এমন অসহায় ভাবে তাকানো দেখে নীলা ম্যাম মুসকি মুসকি হাসতে লাগলো ম্যাম ও ম্যাম আজকের মতো ক্ষমা করে দেন না নীলা বলল না তোর কোনো ক্ষমা নাই তুই আজকে দেরি করে আসলি আবার কাল আমাকে না বলে চলে গেলি এটা শাস্তি আজ তোকে দিচ্ছি দাঁড়িয়ে থাক আমি বললাম ম্যাম আর এমন হবে না বলছি তো সবসময় আপনাকে বলে যাব আর তাড়াতাড়ি অফিসে আসব। নীলা বলল চুপচাপ দাঁড়িয়ে থাক বেশি কথা বললে পুরো অফিস টাইম দাঁড় করিয়ে রাখবো বলে দিলাম ম্যামের এমন কথা শুনে আমি চুপ হয়ে গেলাম মনে মনে বললাম ডাইনি পিতনি একবার যদি সুযোগ পাই তাহলে এমন ভাবে আমিও তোকে দাঁড় করিয়ে রাখবো বলে দিলাম আর নিয়ালের বাচ্চা তোকে তো আমি আর ছাড়বো না একবার বাড়ি যাই দেখাবো নি প্রায় দুই মিনিট পার হতে না হতেই আমার অবস্থা কাইল হয়ে গেছে ঘামে মুখ লাল হয়ে গিয়েছে পায়ে ব্যথা শুরু করে দিয়েছে এইদিকে আমার এমন মুখ লাল হওয়া যাওয়াটা নীলার চোখে পড়ে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার চোখ যেন আমার দিক থেকে সরতেছেই না ম্যাম বললো ইস এই ছেলেটার চেহারাতে এত মায়া কেন যত তাকাই ততই দেখতে মন তাই না ছেলেটাকে আর কষ্ট দেওয়া ঠিক হবে না নীলা বলল এই যে মিস্টার আর দাঁড়িয়ে থাকতে হবে না যান ফাইল আপনার কেবিনে আছে কেবিনে গিয়ে কাজ করেন গা আমি তো ম্যামের এমন কথা শুনে খুশিতে তাড়াতাড়ি কান ছেড়ে দিলাম দৌড় এক দৌড়ে আমার কেবিনে এসে বললাম আল্লো বাঁচাইছে যদি পুরো দশ মিনিট ওইভাবে থাকতাম তাহলে আমার আর খুঁজে পাওয়া যেত না কিছুক্ষণ বিশ্রাম করে আমি অফিসের কাজে মন দিলাম কাজ করতে করতে দুপুর হয়ে গেল তখন জেরিন লাঞ্চ করার জন্য ডাক দিল জেরিন বলল রিফাত খাবার খাবি না নাকি কাজ আরও আছে আমি বললাম হুম খাবো আমি আসতে তুই দাঁড়া তারপর সব কিছু গুছিয়ে জেরিনের সাথে খাবার খেতে গেলাম আর এইদিকে আমি জেরিনের সাথে খাবার খেতে যাওয়া দেখে নীলা রেগে গেল আর বলতে লাগলো রিফাতের বাচ্চা তোকে তো আজ আমি ছাড়বো না তুই খালি অফিসে আয় এইদিকে দেরিনের সাথে নানান দুষ্টামির মধ্য দিয়ে খাবার খেয়ে অফিসে আসতে ম্যামের ডাক পড়ল তাই দেরি না করে অনুমতি নিয়ে ম্যামের কেবিনে ঢুকে দেখি ম্যাম খাবার নিয়ে বসে আছে আমি বললাম সরি ম্যাম আমি তাহলে পরে আসি কেমন দিলা বলল তোকে আমি যেতে বলছি চুপচাপ চেয়ার এসে বসে পড় ম্যামের এমন রেগে কথা বলতে আমি চুপচাপ বসে পড়লাম তখন একটা খাবারের প্লেট এগিয়ে দিয়ে বলল নে এই খাবারগুলো খা আমি বললাম ম্যাম আমি খেয়ে এসেছি খেতে পারবো না নীলা বলল আমি তো না শুনতে চাইনি খেতে বলছি খা আমি বললাম ম্যাম আমার পেটে তো জায়গা ম্যাম আমার ধরে দেওয়া খাবার খাবি তুই তো সাথে তাই না আমি বললাম ম্যাম এইসব কি করছেন আমার কলার ছাড়ুন কেউ দেখলে অন্য সমস্যা হবে নীলা ম্যাম বললো সমস্যা হলে সেটা আমি দেখে নিব তোকে একবার মানা করছি না জেরিনের সাথে কথা বলবি না তারপরেও কেন ওই মেয়ের সাথে কথা বলছিস একসাথে বসে খাবার খাস আমি বললাম দেখেন ম্যাম আপনি আমাকে অফিসে কথা বলতে মানা করছেন সেটা আমি মানি বাট অফিসের বাইরে কিছুতেই আপনি নাক গলাতে পারেন না কারণ জেরিন হলো আমার কলেজ ফ্রেন্ড দিলা বলল সেটা অফিসের বাইরে হোক ভিতরে তোর কোন কালের বন্ধু ছিল সেটা আমার দেখার বিষয় না তুই ওই মেয়ের সাথে কথা বলবি না আমি বললাম আমি আপনার কথা মানতে পারবো না দিলা বলল কি বললি তুই এটা বলে আমাকে মারতে যাবে অমনি আমি দুই গালে হাত দিয়ে ঢেকে রাখলাম আমার এমন করাতে নীলার রাগটা নিমিশেই চলে গেল আর একটা মুসকে হাসি দিয়ে তার সিটে বসে পড়লো আর এই দিকে আমি ভাবছি কি হলো ডাইনিটা এখন আমাকে মারলো না কেন তাই কানা চোখে তাকিয়ে দেখি নীলা তার বসে আছে নীলা বলল ওই বলদ আর ভয় পেতে হবে না এখন সুন্দর করে বস ম্যামের কথা মতো আমি সুন্দর করে নিজেকে ঠিক করে নিয়ে বসলাম নীলা বলল আমি খাওয়া শেষ করা না পর্যন্ত তুই এখানে বসে থাকবি কেমন আমি বললাম কিন্তু ম্যাম অফিসের কাজ নীলা বলল ভালো কথা বলছিস এই নিয়ে ফাইলগুলো চেক কর কোথাও কোনো ভুল থাকলে ঠিক করে দিস এটা বলে ম্যাম আমার দিকে কিছু ফাইল বাড়িয়ে দিল আর আমি সেইগুলো চেক করতে লাগলাম আর ম্যাম খাবার খেতে লাগলো আমি ফাইল চেক করতে করতে মাঝে মধ্যে ম্যামের দিকে চোখ চলে যাই কি সুন্দর করে খাবার খাচ্ছে মনে হচ্ছে কোনো সুন্দরী কিউট বাচ্চা পরি আমার সামনে বসে খাবার খাচ্ছে হঠাৎ একটা দিনই দেখে একটা মুসকে হাসি দিলাম নীলা বললো কি হয়েছে হাসতেছিস কেন আমি বললাম না মানে ইয়ে নীলা বললো এত পিছিয়ে কথা না বলে সোজা করে বলতো আমি বললাম না ম্যাম মানে বলছি আপনার গালে ভাত লেগে আছে নীলা বললো তো দেখে আছিস কেন দে সরিয়ে দে এই বলে নীলা আমার দিকে তার মুখটা এগিয়ে দিল আমি বললাম ম্যাম আমি কেন আপনি সরিয়ে নিন নীলা বললো তোকে যেটা বলছি সেটা কর বেটা নীলার ধমক শুনে আমি কাপা কাপা হাতে একটা টিসু নিয়ে নীলার মুখটা মুছে দিলাম নীলামের দিকে তাকাতে দেখি মেয়েটা লজ্জায় গাল দুটো লাল করে ফেলেছে তারপর আমি আবার ফাইল চেক করতে লাগলাম একটু পর নীলাম একটু পর আবার মুছে দিতে বললো কেমনটা লাগে আপনারাই বলেন এই মেয়ে বাচ্চাদের মতো কি শুরু করছে এইগুলো বুঝতে পারছি না আমি বললাম ম্যাম এইসব কি শুরু করছেন বাচ্চাদের মতো একটু পর পর মুখ মুছে দিতে বলছেন মানে কি এইসবের নীলা বললো তুমি বেশি কথা বলো যেটা বলছি সেটা করো এটা বলে আমার দিকে চোখ রাঙিয়ে দেখলো আমিও আর কিছু না বলে আবার মুখ মুশে দিলাম এই মেয়ের হাব কিছুই বুঝতেছি না কিছুক্ষণ তুই কিছুক্ষণ তুমি আর আগে আমাকে একদম দেখতেই পেত না আর এখন সে আমার থেকে মুখ মুছিয়ে নিচ্ছে কিছু বলতেও পারছে না যদি থাপ্পড় দেয় কারণ এই কয়দিন যেই থাপ্পড় খাইছি যদি এইভাবে আরো কিছুদিন যেত তাহলে আমাকে চিনাই দিত না তারপর নীলার খাবার শেষ করতে করতে আমিও ফাইলগুলো শেষ করে ফেললাম নীলা বলল এই রিফাত এখন তুমি যেতে পারো ম্যামের কথা শুনে আমি উঠে কেবিন থেকে বেরোতে যাব। তখন আবার নীলা ডাক দিয়ে বলল বিকালে এক জায়গায় যাব। রেডি থেকে কেমন আমি মাথা নাড়িয়ে কেবিন থেকে বের হয়ে নিজের কেবিনে যখন যাব তখন জেরিনের সাথে দেখা জেরিন বলল কি ব্যাপার মিস্টার রিফাত ম্যামের সাথে ম্যামের কেবিনে এতক্ষণ কি হুম আমি বললাম আরে তেমন কিছু না একটু কাজ নিয়ে কথা বলছিলাম জেরিন বলল আমাদের বোঝাতে হবে না বুঝি বুঝি সব আমরা আমি বললাম দূর কি সব আজে বাজে কথা বলছো তুমি যাও গিয়ে কাজ করো এটা বলে আমি হাঁটা ধরলাম জেরিন বলল হুম সত্যি বললে দোষ হয়ে যায় এইদিকে আমাদের এমন কথা বলা দেখে নীলার আগে খুঁজতে খুঁজতে বলল এই ছেলেকে নিয়ে আর পারি না। যতবার মানা করি ততবার এই ডাইনির সাথে কথা বলে না বেশি দেরি করা যাবে না আজকে একটা ব্যবস্থা করতে হবে আর আমি কেবিনে বসে কাজ করতে লাগলাম এইদিকে এইদিকে এসকে মাথা গরম করে বসে আছে চেয়ারে এসকে বলল তাড়াতাড়ি খবর নে কোন পুলিশের সাহস হলো আমার ডেরাতে গিয়ে আমার মাল আটকানোর বস কোন পুলিশ স্টেশন আপনার কোনো মাল আটকায়নি গেলে আমাদের কাছে খবর চলে আসতো এসকে বলল তাহলে কার এত বড় সাহস আমার মালে হাত দেয় তাড়াতাড়ি খোঁজ লাগা আমিও দেখি সে কোন মায়ের বেটা বস কিভাবে জানবো সেখানে না কোনো প্রমাণ রেখে গেছে না কেউ বেঁচে আছে শুধু রক্ত দিয়ে লিখে গেছে তোর মৃত্যু আমার হাতে মনে রাখবে মিস্টার এসকে এই কথাটা শুনে এসকে দাঁড়িয়ে গেল অর্ডার ডিস্কে এভাবে দাঁড়িয়ে যাওয়া দেখে সবাই অবাক হলো কারণ এসকে সবসময় গম্ভীর থাকে সহজে উত্তেজিত হয় না তাহলে এমন কি হলো যে সে দাঁড়িয়ে গেল বস আপনার কি হয়েছে এইভাবে দাঁড়িয়ে গেলেন যে এস কে বললো না কিছু না তোরা সবাই তোদের কাছে থাক আমি রুমে গেলাম এটা বলে এসকে কে করে রুমে চলে যেতে লাগলো আর সবাই অবকে তাকিয়ে আছে কি হয়েছে বসে কেউ বুঝতে পারছে না এইদিকে মন্ত্রীর ছেলে পাগলের মতো আচরণ করছে তার এক কোটি টাকার চুরি করে নিছে মাল মাথায় আসছে না কি করেছে বাবা তাড়াতাড়ি আমাকে এক হাজার লোক দাও তো আমি নিশ্চিত ওই এসকে এই কাজ করেছে কুত্তার বাচ্চাকে আমি ছাড়বো না রিফাত রহমান অর্থমন্ত্রী বলল বাবা মাথা ঠান্ডা কর তুই এখন কি বলছিস তুই নিজেও জানিস না তুই এসকে সামনে কেন তার দুই গেলেও কিছু করতে বাংলাদেশ মাফিয়া করে এস কে আর আমার মনে হয় না সে এই কাজ করেছে তারেক রহমান বলল। বাবা সে যদি এত বড় হয় তাহলে ও রাস্তানা থেকে কিভাবে আমার মাল চুরি করে বাবা আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না আমার মাল যে চুরি করেছে তাকে আমি কেটে কুত্তা দিয়ে খাওয়াবো এটা বলে মাথা গরম করে টেবিলে একটা ঘুষি দিতে টেবিলটা কাছের হয় ভেঙে চূন্য হয়ে গেল সাথে সাথে তারেক রহমানের হাত থেকে ঝর্নার মতো রক্ত পেয়ে মাটিতে পড়ছে এতে তার কোনো খেয়াল নেই তার চিন্তা মাদক যেগুলো চুরি হয়েছে সেগুলোকে নিয়ে রিফাত রায়হান বলল বাবা এটা তুই কি করলি তোর হাত থেকে তো রক্ত পড়ছে এই কি কোথায় আসিস তাড়াতাড়ি আমার ছেলেকে রুমে নিয়ে যা আর কেউ ডাক্তারকে কল দে রহমান সাহেবের কথা শুনে তিন চারজন ছেলে এসে তারেককে ধরে তার রুমে নিয়ে গেল এবং আরেকজন ডাক্তারকে কল দিল আর এইদিকে তারেক রহমান কাকে যেন কল করে বলল তাড়াতাড়ি খোঁজ লাগাও এই কাজ কে করলো ওকে বস আমি দেখছি এদিকে আমি কেবিনে কাজ করছি হঠাৎ নীলা ম্যাম আমার রুমে এসে চলো আমরা যাই আমি বললাম কোথায় ম্যাম নীলা বলল সেটা তোকে বলতে হবে আমার সাথে আসবি মানে আসবি আমি বললাম এখনো তো বিকাল হয়নি বিকাল হোক তাহলে যামুনি নীলা বলল কানা নাকি চারটা বাজে ঘড়ি দেখ একবার আই বলছি এটা বলে নীলা মাম আমার হাত ধরে আমাকে টানতে লাগলো নীলা আমার শরীরে লাগাতে আমার শরীরে কেন জানি শিওরণ বয়ে গেল এক এক অজানা অজানা কাজ অনুভূতি মনের মাঝে জেগে উঠলো আমার মনের মাঝে এখন তোলপাড় ঝড় বইতেছে এমন কেন হচ্ছে আমি নিজেও জানি না পরক্ষণে আমি ম্যামকে বললাম আরে আরে ম্যাম এমন করছেন কেন আমার হাত চারণ আমি আসতেছি নীলা বললো আচ্ছা বলে আমার হাত ছেড়ে দিল আর আমার গাল টেনে দিয়ে বলল এই তো গুড বয় আমার লক্ষ্মীটা আস্ত করে বলল নীলা বলল আসো তাহলে আমার পিছু পিছু এটা বলে ম্যাম হাটটা ধরলো আর আমি আমার গাল মাস্তে মাস্তে ম্যামের পিছু পিছু হাঁটতে লাগলাম আজকে বাবার জন্য এমন মেয়ের পাগলামি সহ্য করতে হচ্ছে না হলে কত আগে আমি সোজা করে নিতাম তারপর গাড়ির কাছে আসতে ম্যাম বলল এই আজকে গাড়ি তুই চালাবি আমিও আর কিছু না বলে চাবি নিয়ে গাড়িতে উঠে গেলাম আমি একটা জিনিস দেখে অবাক হলাম যে এই মেয়ের আসলে হলোটা কি আজ দেখি সামনে সিটে বসেছে আমি বললাম ম্যাম আপনি এখানে কেন আপনার না পিছনে বসার কথা নীলা বলল এত কথা বলো কেন তুমি চুপচাপ গাড়ি চালাও আর হ্যাঁ ওই পার্কে নিয়ে যাও আমি তো ওই দিনের পার্কের কথা শুনে ভয়ে আল্লাহকে ডাকতে লাগলাম না জানি আজ কি করে আমার সাথে কারণ বিপদের আগে পরিবেশ একটু নীরব থাকে তেমনই নীলা ম্যাম নীরব হয়ে আছে তারপর ভয়ে ভয়ে গাড়ি চালাতে লাগলাম ওইদিকে দিকে নীলা মনে মনে ভাবছে তোমার এমন ভয় পাওয়া চেহারা দেখতে বারবার মন চায় কি আছে জানি না তোমার চেহারাতে বাট তোমার দিকে চেয়ে থাকতে শুধু মন চাই কিছুক্ষণের মধ্যে গাড়ি পার্ক এসে থামালাম তারপর ম্যামের দরজাটা খুলে দিলাম নীলা ম্যাম নেমে আমাকে বললো চলো তাহলে আমি বললাম চলো মানে আমি কোথায় যাব। নীলা বললো ওমা কোথায় যাবা মানে তুমি আমার সাথে এর ভিতরে যাবা আমি বললাম না ম্যাম আমি ভিতরে গিয়ে অপমানিত হতে চাই না আপনি যান নীলা বললো আমাকে রাগাবে না বলে দিলাম যেতে বলছি মানে যাবা এই বলে আমার হাত জড়িয়ে ধরে নীলা আমাকে পার্কের ভিতরে নিয়ে যেতে লাগলো আমার সেই দিকে কোনো খেয়াল নাই আমার শুধু খেয়াল নীলার দিকে সে আমাকে এমন ভাবে আমার হাত ধরে আছে আমি যেন তার জামাই আমি এক দৃষ্টিতে নীলার দিকে তাকিয়ে আছি আমি নীলার দিকে তাকিয়ে আছি নীলা কখন আমাকে পার্কে নিয়ে এসে একটা গাছ তলায় বসালো এটা আমি নিজেও বুঝতে পারিনি আমার এমন তাকিয়ে থাকা দেখে নীলা কিছুটা লজ্জাতে আমাকে বলল। এই রিফাত কোথায় হারিয়ে গেলে এটা বলে একটা ধাক্কা দিতে আমার ধ্যান ভ্রান্তে অবাক হয়ে গেলাম আমি এখানে কেন কিভাবে আসলাম নীলা বললো হেঁটে হেঁটে আসছো আর কি এখন বলো এইভাবে আমার দিকে তাকিয়ে কি দেখছো আমি বললাম আরে তেমন কিছু না আমি কারোর দিকেই তাকিয়েছিলাম না আমি একটা কথা ভাবছিলাম নীলা বললো ও তাই তাহলে কি আমি বললাম আরে তেমন কিছু না আচ্ছা আমাকে এখানে নিয়ে আসার কারণ কি নীলা বললো বলতেছি আগে বলো আমাকে কেমন লাগছে আমি একটু নীলা ম্যামের দিকে খেয়াল করে দেখলাম তাকে আজকে অনেক সুন্দর লাগছে আমি বললাম মাসাল্লাহ আপনাকে আজকে ভালো দেখাচ্ছে নীলা বললো ও মা তাই তাহলে সেই জন্য একটু আগে অমন করে তাকিয়েছিলে আমি ম্যামের কথা শুনে কি বলবো বুঝতে পারছি না নীলা বলল আচ্ছা যাই হোক রিফাত তোমাকে যেই কথাটা বলার জন্য আমি এখানে নিয়ে এসেছি সেটা তোমাকে বলি তাহলে আমি বললাম হুম বলেন এতে অনুমতি নেয়ার কি আছে নীলা বলল দেখো আমি পিছিয়ে কথা বলতে পারি না আমি তোমাকে সুজা বলে দিচ্ছি আমি তোমাকে ভালোবাসি ম্যামের মুখে এমন কথা শুনে আমি হেসে দিলাম ম্যাম মজা করার লোক পেলেন না নীলা বলল একদম মজা বলবা না আমি সত্যি বলছি আমি হেসে বললাম মজা বলবো না তো কি হুম আপনি কোথায় আর আমরা কোথায় আমরা আপনার লেবেলেই নাই সো মজা নিতে হলে অন্য কাউকে বলেন ম্যাম নীলা বলল দেখ হাসবি না আমার মাথায় এখন একটু ঠান্ডা আছে তাই রাগ তুলবি না বলে দিলাম তুই বিশ্বাস কর আমি তোকে সত্যি ভালোবাসি আমি বললাম বিশ্বাস তাও আপনাকে ম্যাম দেই মেয়ে গরিবের অসহায়তাকে সুযোগ নিয়ে ষাট টাকা কোষে সাক্ষর নিয়ে একটা এগ্রিমেন্ট বানিয়ে নেয় সেই মেয়েকে বিশ্বাস কখনো না তাছাড়া যেই মেয়েকে ভুল ধরিয়ে দিলে তার বিপরীতে থাপ্পর খেতে হয় নিজের দোষ করে উল্টো সেই দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে তাকে অপমান করে সেই মেয়ে কিনা আমাকে ভালোবাসে এটা শুনে মুখ দিয়ে হাসি পাবে না তো কি পাবে নীলা বললো প্রথমত আমি আগের দিনের ব্যবহারের জন্য সরি আমি সেই দিন বুঝতে না পারলো আমি যে ভুলছিলাম সেটা বুঝতে পারছি তুমি যেই দিন এই পার্কে আমাকে থাপ্পড় দিয়ে বুঝিয়েছো সেই দিন বুঝলাম তারপর থেকে তোমার কথাগুলো ভাবতে ভাবতে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি তা আমি নিজেও জানি না প্লিজ আমাকে তুমি ফিরিয়ে দিও না প্লিজ প্লিজ রিফাত নীলার কথা শুনে আমি জবাব দিলাম যেটা হোক ম্যাম আমার পক্ষে আপনাকে ভালোবাসা সম্ভব না আর আমি এটাও বুঝতে পারছি এটা আপনার আবেগ কয়েকদিন পর কেটে গেলে আবার ঠিক হয়ে যাবে বাই বলে সেখান থেকে চলে আসতে যাবো তখন নীলা আমাকে পেছন থেকে হঠাৎ জড়িয়ে ধরে নীলা বললো প্লিজ তুমি এমনটা করিও না আমি তোমাকে ছাড়া বাঁচবো না প্লিজ প্লিজ রিফাত আমি তোমাকে অনেক ভালোবাসি নীলা জড়িয়ে ধরাতে আমার শরীরের মধ্যে বিদ্যুৎ বয়ে গেল এই প্রথম কোনো মেয়ে আমাকে জড়িয়ে ধরলো আমি নিজেকে ঠিক করে নীলাকে ছাড়িয়ে বললাম দেখেন ম্যাম পাগলামি করিয়েন না দুই দিনে একটা ছেলেকে কখনো ভালোবাসা যায় কিনা সেটা আমি জানি না বাট এমন পাগলামি করিয়েন না যাতে আপনি নিজে সমস্যাতে পড়েন আপনি আপনার লেভেল দেখেন আর আমার লেভেল দেখেন আমি একটা ছোট লোক ফকির আমার পুরো মাসের টাকা দিয়ে আপনার জুতোও কিনতে পারবেন না আমি আপনাকে ভালোবাসতে পারবো না নীলা বলল তুমি যেই হও আমার দেখার বিষয় না আমি তোমাকে ভালো ভালোবাসি আমি সেটা দেখি তোমার কোনো টাকা লাগবে না আমার বাপের কি কম আছে প্লিজ আমাকে ফিরিয়ে দিও না আমি বললাম আপনি সেটা বলেন আমার পক্ষে আপনাকে ভালোবাসা সম্ভব নাই বাই আর হুম আমাকে আর ধরার চেষ্টা করবেন না এটা বলে আমি চলে আসতে লাগলাম আর এই দিকে নীলা সেখানে দাঁড়িয়ে আমার দিকে করুণ চোখে আমার যাওয়ার দিকে তাকিয়ে আছে আমি একবারও পিছন ফিরে তাকালাম না সেখান থেকে একটা রিক্সা নিয়ে অফিসে চলে গেলাম এখন কেবিনে বসে বসে ভাবছি আমি নীলার কষ্ট সহ্য করতে পারবো না তাই আর পিছন ফিরে তাকাইনি কারণ আমি যে নীলাকে এই কয়দিনে পছন্দ করে ফেলেছি আমিও চাইলে করতে পারতাম বাট আমার অবস্থা আর দিকটা ভেবে করলাম না কারণ যেই মেয়ে দুই দিনের মধ্যে একটা ছেলেকে হঠাৎ ভালোবাসতে পারে সেই মেয়ে তাকে আবার দুই দিনের মধ্যে ঘৃণাও করতে পারে যদি একবার এমনটা করে যদি আমি ভেঙে পড়ি তাহলে আমার পরিবার দেখবে কে তাই নিজের অনুভূতি নিজের মাঝেই রাখা ভালো অন্যদিকে নীলা মন খারাপ করে পার্কে কিছুক্ষণ বসে থেকে বাড়ি চলে গেল এই দিকে আমি আর কিছু না ভেবে মন দিলাম কিন্তু কাজে মন বসতেছে না খালি নীলার শিকার তাই ইচ্ছা না থাকা সত্ত্বেও ফিরিয়ে দিলাম অনেক কষ্টে নিজেকে স্থির করে কাজে মন দিলাম অফিস শেষ করে বাড়ি চলে গেলাম তারপর ফ্রেসে রুমে বসে ছোট ভাই নিয়ালকে ডাক দিলাম একটু পর নিয়াল আসলো নিয়াল বললো মাইয়া ভাইয়া কেন ডাকছিলি আমি বললাম বস আমার পাশে আমার কথা মতো নিয়াল বসে পড়ল। আমি বললাম দেখ তুই এখনো ছোট নিয়াল বলল আমি ছোট না আমি অনেক বড় আমি বললাম হুম তুই অনেক বড় কিন্তু তুই যে তাসপিয়ার সাথে সব করছিস এগুলো কিন্তু ভালো না নেহাল বলল কেন ভালো নাই ভাইয়া আলবাদ ভালো আমরা ভবিষ্যতে বিয়ে করব তাই এখন থেকে একটু মানিয়ে নিচ্ছি আর কি দেখছেন বাদর পোলার কথা কি আমি বললাম হুম করবি তো আমি তোদের বিয়ে দিয়ে দিবনি তার আগে এখন এইসব ছেড়ে ভালোভাবে পড়ালেখা কর বড় একজন মানুষ হয় নেয়াল বলল, কেন ভাইয়া আমি কি এখন ছাগল নাকি কি বলি আর বোঝে কি এই ছাগলটা আমি বললাম এখন তো মানুষ কিন্তু পড়ালেখা করে একজন ভালো মানুষ হতে হবে তারপর তোকে তাসপিয়ার সাথে বিয়ে দিবে তাসপিয়ার বাবা তার আগে না বুঝলি নেয়াল বলল হুম বুঝতে পারছি এখন তাহলে আমার কাজ কি আমি বললাম এখন তোর কাজ তাসপিয়া থেকে দূরে থাকা আর ভালোভাবে পড়াশোনা করা তা না হলে পাবি না তাসপিয়াকে নেয়াল বলল ওকে ভাইয়া আমি তাহলে এটাই করব আজ থেকে মন দিয়ে পড়ালেখা করব কিন্তু মাঝে মধ্যে তাসপিয়ার সাথে কথা বলবো কিন্তু আমি বললাম ওকে করি যা এখন তাহলে পড়তে বস নেয়াল বলল হুম বসবো আগে চলো খেতে মা খেতে ডাকছে এটা বলে নেয়াল খুশি মনে চলে গেল আর আমিও আর কিছু না ভেবে খেতে গেলাম খাবার খাচ্ছি এমন সময় মা বলল বাবা তোকে একটা কথা বলি রাগ করবি না তো আমি বললাম আজও তোমরা আমাকে একটা কথা বলবা এতে রাগ কেন করবো বলল বললো না মানে হয়েছে কি বাবা আমি বললাম কি এমন করছো কেন তুমি ঠিক করে বলো আম্মু বললো আমি পারবো না ওগো তুমি বলো বাবা বললো বলছিলাম কি তো দাদু এসেছে এখানে আমি দাদুর কথা শুনে মাথা গরম হয়ে গেল তারপর নিজেকে কন্ট্রোল করে বললাম কেন বাবা বললো আমাদের নিতে আসছে আমি বললাম এত বছর আমরা কি ভাবে ছিলাম দেখলো না বাবা বলল। আরে না বাবা বলেছে বললো আরে আজকে আমাকে বাজারে দেখে আমার কাছে অনেক ক্ষমা চাইছে পরে বাসায় আনার পর তোর বাবার এই অবস্থা দেখে তারা দুজনই অনেক কান্নাকাটি করে এখন তোর দাদু চাইছে আমরা যাতে আবার তার সাথে থাকি একা মানুষ এত বড় বাড়িতে কেমনে থাকবে বল আমাকে আমি বললাম ও তাহলে এই ব্যাপার এখন তাহলে কালকে তোমরা চলে যাবা বাবা বলল তোমরা মানে তুই সহ যাবি আমি বললাম না বাবা যেই বাড়িতে আমার বাবার কোনো সম্মান ছিল না যাকে অবিশ্বাস করে জেলে দিল সেই বাড়িতে আমি কখনো যাব না তোমরা যাও তাহলে বাবা বলল এটা কেমন কথা সেটা তো আমাকে ফাঁসানো হয়েছে সেখানে তো দাদুর কোনো দোষ ছিল না আমি বললাম সেটা যাই হোক আমি যাব না আম্মু বলল এটা যদি তোর শেষ কথা হয় তাহলে আমার কথাও শুনে রাখ তুই না গেলে আমিও যাব না বাবা বলল তুমি যখন যাবে না আমিও যাব না নেয়াল বলল তাহলে আমিও যাব না আমি বললাম এটা কেমন কথা আমার জন্য তোমাদের এত কষ্টের জীবন চলতে হবে না তোমরা বরং চলে যাও আমি এখানে ভালো থাকব। বাবা বলল না তুই না গেলে আমরা কেউ যাব না আমি তো মহা ঝামেলায় পড়ে গেলাম না আমার জন্য আমার পুরো পরিবারকে কষ্ট দিতে পারবো না আমি বললাম আচ্ছা আমি যাব বাট এখন না আম্মু বলল তাহলে কখন আমি বললাম আমার এই অফিসে একটা চুক্তি আছে এক বছরে সেটা শেষ হয়ে যাবে বাবা বললো তা না হয় মানলাম কিন্তু তুই তো বাড়িতে থেকেও পারবি অফিস করতে আমি বললাম আরে একটা বস্তু বস্তুরিত আম্মু তবে আমি প্রতিদিন যাবো তোমাদের সাথে কথা বলতে বাবা বললো আচ্ছা ঠিক আছে তারপর খাওয়া দাওয়া করে রুমে এসে শুয়ে ফোন টিপতে লাগলাম আপনাদের প্রশ্ন আমার দাদু দাদু কোথা থেকে এলো আর যদি থাকে তাহলে আমরা এখানে কেন সব ক্লিয়ার হবে শুধু গল্পের সাথে থাকুন কিছুক্ষণ ফোন টিপে আমি ঘুমিয়ে গেলাম সকালবেলায় নাস্তা করে রেডি হয়ে রিক্সা করে অফিসে যাচ্ছি হঠাৎ এক জায়গায় চোখ দুটো আটকে গেল এবং অনেকটা অবাক হলাম মামা রিক্সাটা দাঁড় করান তো আমার কথা শুনে দাঁড় করাতে আমি সেখানে দাঁড়িয়ে আর তার কাণ্ড দেখছি আর ভাবতে লাগলাম এই মেয়ে এখানে কেন তাও এতিম খানাতে আমি কি ভুল দেখছি না না আমি তো ঠিকই দেখছি কিন্তু তাকে আজ অনেক সুন্দর লাগছে কি সুন্দর লম্বা কালো চুল হালকা মেকআপ কি সুন্দর হাসি দেখলে বারবার দেখতে মন চাই ছোট ছোট বাচ্চাদের সাথে খেলা করছে আমার মনে হচ্ছে তিনিও একজন বাচ্চা ইচ্ছে করে বারবার তার মায়াবী চেহারার দিকে তাকিয়ে থাকতে তার এমন হাবভাব দেখলে কেউ বলতে পারবে না যে সে একজন অহংকারী মেয়ে আমি তো সব সময় তাকে নিরহংকারী দেখতে চাই আমি তো ওই দিকে তাকিয়ে এইসব ভাবছি হঠাৎ কেউ একজন আমার মুখের সামনে তুরি বাঁধাতে আমার ধ্যান ভাঙলো সামনে তাকিয়ে দেখি নীলা নীলা বলল কি মিস্টার এইভাবে রিক্সা দাঁড় করিয়ে এই দিকে এমন ভাবে তাকিয়ে কি ভাবছেন আমি বললাম কই কিছু না তো ম্যাম আপনি এখানে নীলা আমি এখানে বাবার কখনো আসা হয়নি মন খারাপ ছিল তাই তাদের সাথে একটু খেলাধুলা করে মন ভালো করলাম আমি বললাম কখনো আসবেন কিভাবে আপনার অহংকার মাটিতে পড়ে না একটু বিড় বিড় করে বললাম নীলা বলল কিছু বললে আমি বললাম না না কিছু বলিনি আচ্ছা ম্যাম থাকেন আমি অফিসে যাই নীলা বললো আরে দাঁড়াও আমিও যাব। আমি বললাম এটা কি বলছেন আপনার গাড়ি থাকতে এই ক্ষেত ছোট লোক গরিবের রিক্সায় কেন যাবেন আপনার কোটি টাকার গাড়িতে যান নীলা এক লাফে রিক্সায় উঠে বলল আমি কোথায় উঠব নাকি উঠব না সেটা আমার ব্যাপার চুপচাপ বসে থাক এই মামা চলেন আমি নীলার ধমক শুনে চুপ করে চেপে বসে থাকলাম তখন নীলা বলল এই কি করছিস পড়ে যাবি তো আমি বললাম না আমি পড়বো না ঠিক আছে নীলা বলল তুই না পড়লে আমি ফেলে দিব তাড়াতাড়ি আমার পাশে ঠিক করে বস এই মেয়ে এমন ভয় দেখিয়ে কথা বলে কেন আমি বুঝি না আমি আর কিছু না বলে নীলার পাশে ঠিক করে বসে পড়লাম কিছুক্ষণ পরে অফিসে চলে আসলাম তারপর আমি আমার কেবিনে আর নীলা তার কেবিনে চলে গেল এই দিকে আমাদের দুইজনকে এইভাবে একজন দেখে হিংসা হতে লাগলো আমি অফিসে বসে কাজ করছি তখন হঠাৎ জেরিন এসে বলল কি ব্যাপার রিফাত অনেক ভাবে তো মনে হয় আমি বললাম মানে বুঝলাম না জেরিন বলল না মানে ম্যামের কেবিনে গেলে আসতে চাস না আবার দেখে এক রিক্সাই করে অফিসে আসিস আমাদেরকে বললে কি কিছু করব নাকি আমি বললাম আরে বলছিস ম্যামের সাথে আমার তেমন কিছুই নাই আমি কাজের সাথে সাথে তাই হয় বুঝতে ও এই ব্যাপার সরি দোস আমি অন্য কিছু মনে করছি আমি বললাম আরে সরি বলতে হবে না এটা অনেকেই বলবে জেরিন বলল আচ্ছা দোষ তাহলে আমি আসি বাই আমি বললাম আচ্ছা বাই আর এইদিকে জেরিনের সাথে এমন কথা বলা দেখে তো রেগে আগুন সাথে সাথে আমাকে ডেকে পাঠালো ম্যামের কেবিন থেকে ডাক তারপর অনুমতি নিয়ে ম্যামের কেবিনে ঢুকতে আমি কিছু বোঝার আগেই হঠাৎ নীলা ম্যাম আমার কলার ধরে দেয়ালের সাথে চেপে ধরলো আমাকে আমি বললাম ম্যাম এটা কি করছেন নীলা বলো চুপ একদম চুপ তোর সমস্যা কি হুম ওই ডাইনির সাথে তোকে কথা বলতে না করছি না তুই কেন বুঝিস না আমি তোকে কত ভালোবাসি আমি বললাম ম্যাম আমাকে ছাড়ন আমি তো বলছি আমি আপনাকে ভালোবাসতে পারবো না তারপরেও কেন এমন করছেন নীলা বললো কেন পারবি না আমাকে ভালোবাসতে ওই ডাইনির মধ্যে কি এমন আছে যে আমার মধ্যে নেই ওই ডাইনি কি আমার থেকেও বেশি সুন্দর আমি বললাম ম্যাম এখানে আপনি জেরিনকে কেন আনছেন সে তো আমার ভালো বন্ধু এর চেয়ে বেশি কিছুই না নীলা বলল তাহলে আমাকে ভালোবাসতে তো সমস্যা কি হুম নেক্সট জন্য অপেক্ষা করেন ধন্যবাদ